অক্টোবর আট তারিখে দেশ আমাদের দোয়া করবেন আবার।
আমার বড় বাচ্চাটা লেগে দোয়া করেন, মাদ্রাসা থাকতেছে না, চলে যেতেছে, যেন একটা মন
আল্লাহ আল্লাহ রসুল আপনাকে কবুল।
অবশ্যই।
দোয়া হয়েছে, সবাই দোয়া। اللهم آمين آمين آمين.
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك إنك أنت الوهاب. يا رب العالمين নালায়েক না খান্দা বান্দা রব্বুল আলামিন, আল্লাহ সারাদিন পরিশ্রম করার পরেও রব্বুল আলামিন এশার নামাজ আনতে তোমার ঘরে বসে আল্লাহ তোমার কতিপয় গুনাহগার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার কোরআন ও হাদিসের আলোচনা করা হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ তাসবিহ তাহলিল জিকির আজকার দোয়া দুরূদ পাঠ করা হয়েছে। আল্লাহ নামাজের মাসলা মাসাইল মাশক করা হয়েছে। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ আমাদের এই আমলের মধ্যে যদি কোনো প্রকারে ভুল ত্রুটি হয়ে থাকে ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে সমস্ত আমলকে কবুল আর মঞ্জুর করে নাও ইয়া রব্বুল আলামিন। আল্লাহ খাস করে আমাদের এই আমলের সওয়াব লক্ষ কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছে দাও। আল্লাহ নবী থেকে যত পয়গম্বর তামাম তাবে তাবিঈন আইম্মায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন গাউস কুতুব আউলিয়া আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, শেখ আহমদ ফারুকী, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, খাজা আজমিরি শাহ জালাল শাহ ইয়ামিনী শাহ মাখদুম শাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ শাহ সুফি নাসরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সহ তামাম দুনিয়ার মাটির নিচে জানা জানা যত আউলিয়া কেরাম ঘুমিয়ে আছে প্রত্যেকের রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ বড় আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত কলেমা পড়নেওয়ালা মুসলমান নরনারী কবরে ঘুমাইতেছে প্রত্যেকের রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ দুনিয়ার থেকে কত মুর্দেগান চলে গিয়েছে যাদের কোনো আওলাদ দুনিয়ায় জীবিত নাই, আল্লাহকে যে তাদের জন্য একটু ইসালে সওয়াব পৌঁছে দিবে আল্লাহ রব্বুল আলামিন মাবুদ। আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি তালই ওই পিতৃকুল মাতৃকুল শ্বশুর শাশুড় খানদানের মধ্যে যারা কবর রয়েছে প্রত্যেকের কবরে সওয়াবের হাদিয়া পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ কবরবাসীরা এতিমের মতন তাকায় আছে আমাদের দিকে। আল্লাহ কি দিয়া যে তাদেরকে বিদায় দিব রে মাওলা, দেওয়ার মতন তো কিছু নাই আমাদের। আল্লাহ প্রাণ খুলে দোয়া করে দিলাম রে মাওলা, জানি না কার মা কবরে কার বাবা কবরে। আল্লাহ যাদের মা বাবা ওই অন্ধকার কবরে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যে কবরে কোনো বাতি নাই, কোনো সাথী নাই, কবরটাকে নূরের আলো দিয়ে নূরান্বিত করে দাও রব্বুল আলামিন মাবুদ। আল্লাহ আমরা গুনাহগার হাত তুলেছি, আমরাও তো ওই কবরের প্রতীক হয়ে আছি। আল্লাহ জানি না কোন দিন আমাদের ওই কবরে চলে আসতে হয়, দুনিয়ার মায়া ছেড়ে দিতে হয় গো মাওলা। আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে খাস ফরিয়াদ গো মাওলা। আল্লাহ আমাদেরকে খাঁটি মুমিন না বানাইয়া, খাঁটি ইমানদার না বানাইয়া কবরে ডাক দিও না রব্বুল আলামিন মাবুদ। আল্লাহ খাস করে আজকের এই মজলিসটাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার দ্বীনের জন্য আল্লাহ আমরা যে সময়টুকুন দিলাম আল্লাহ আমাদের সময়কে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রসিলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও রব্বুল আলামিন মাবুদ। আল্লাহ খাস করে আমাদের মধ্যে এক ভাই হাত তুলেছে, আল্লাহ আট তারিখে তিনি দেশ ছেড়ে দেন না, আল্লাহ তার গন্তব্য দেশে চলে যাবে। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ তাকে তুমি সঠিক সময় সহি সালামতে তার নিজ দেশে বাড়িতে পৌঁছার তৌফিক দিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন মাবুদ।
আমিন।
আল্লাহ তোমার হাবিবের আল্লাহ যেই পথ মত রয়েছে আল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতে, আল্লাহ মালদ্বীপ শহরে যিনি এই জামাতকে সংগঠিত করেছেন আল্লাহ আল্লাহ আমাদের সাথে হাত তুলেছে মোহাম্মদ আজিজুর রহমান ভাই। আল্লাহ আল্লাহ ওনার আম্মার জন্য দোয়া চেয়েছেন, ওনার আম্মা অসুস্থ, মেহেরবানি করে তাকে তুমি শেফাই করলে আমেলা নসিব করে দাও। আল্লাহ আমার আর এক ভাই ইসমাইল ভাই তার ছেলের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আল্লাহ তাছাড়া যাদের যে অন্তরে আল্লাহ যার যেই নেক আশা রয়েছে সমস্ত আশাগুলো পূরণ করে দাও। আল্লাহ প্রত্যেকের বিপদ আপদ বালা মুসিবত গুলো দূর করিয়া দাও। আল্লাহ প্রত্যেকের নেক মাকসুদ গুলো পুরো করিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ রয়েছে সবাইকে সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ আমাদের প্রত্যেকের চাকরি বাকরির মধ্যে কামাই রোজগার আয় উন্নতির মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ যারা আমরা প্রবাসী রয়েছি আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র পরিজন আল্লাহ যারা দেশে রয়েছে আল্লাহ সবাইকে তুমি আল্লাহ তোমার খাস রহমত অনুগ্রহের দ্বারা সহি সালামতে আল্লাহ রাখিও। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আশাকে পূরণ করে দাও। আল্লাহ আমাদের এই মজলিসকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের সাথে যারা জড়িত রয়েছে আল্লাহ সবাইকে দ্বীনের হাদি হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ তোমার দরবারে শেষ ফরিয়াদ জানাই গো মাওলা। আল্লাহ এই দুনিয়া ছেড়ে সবাই একদিন চলে যাব। আল্লাহ আল্লাহ আজরাইল একদিন আমাদের প্রত্যেকের ঘরের দরজায় এসে হাজির হয়ে যাবে আল্লাহ জানটা বের করে নেওয়ার জন্য। রব্বুল আলামিন মাবুদ ওই সময় শয়তান এসে আমাদের ঈমান হরণ করার জন্য পায়তারা করবে। আল্লাহ এই সময় আমাদের জবানে পবিত্র কলেমা শরীফ জারি করে দিও আল্লাহ। আল্লাহ ঈমানের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দিয়ে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।